আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
أعوذ بالله من الشيطان الرجيم.
মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল কারীম আমাকে মাদ্রাসার টিফিন দেওয়ার পরে লাইভে আসার জন্য তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল কারীমের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। দ্রুত লাইভে কিছু আড্ডা দেওয়া হবে। আড্ডা দেওয়ার জন্য যে যে ফ্রি আছেন তাড়াতাড়ি অতি দ্রুত লাইভে অ্যাড হয়ে যান। 3 দিন পর আবার লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো কথা হইতেছে যে আমার ভিডিও ছাড়লে কিছু মানুষ দেখে অবশ্য, কিন্তু দেখার পরে আমি যেটা আশা করি সেটা আমি পারি না, যেটা পাই না, সেটা হলো সাবস্ক্রাইব। ভিডিও ছাড়ার পর দেখা যায় 1K 2K 3K এরকম হয়, হওয়ার পর দেখা যায় যে কোনো সাবস্ক্রাইব নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যেখান থেকে দেখে সর্বপ্রথম আমার একটাই আবদার হলো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
জি হুজুর, হুজুর কোনটা?
হুজুর কি গাড়ি নিয়ে আসছেন? দ্রুত লাইভে অ্যাড হয়ে যায়, অ্যাড হয়ে যায়। সেখানে আপনাদের সাথে খোঁজখবর কিছু আলোচনা হবে, ভালো মন্দ জিজ্ঞাসা করা হবে। তো মাদ্রাসা টিফিন হওয়ার পর অফিসে বসে লাইভে যুক্ত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই সময় এই অধমের লাইভে দুইজন যুক্ত হয়ে গেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো ভাই আপনারা কই থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, হ্যাঁ, যে আমার এই অধম বান্দার লাইভে যে আপনারা যুক্ত হয়েছেন এটাই আমার ভাগ্য। আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে দেখতেছে ভাই, আপনারা 8 জন যুক্ত হয়ে গেছে। ভাই কে কোথা থেকে দেখছেন একটু দয়া করে আপনার নামটা এখানে মেনশন করে যাবেন। হ্যাঁ, হইতেছে কি যে আমি বলতেছি যে আমার চ্যানেলটাতে ভিডিও ছাড়ার পর দেখা যায় কিছু দূর ভিউ হওয়ার পরে আটকে যায়, থেমে যায়, তারপরে আর ভিউ হয় না। এই পর্যায়ে যদি কেউ কিছু ভালো জানেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন বা আমাকে একটু নক দিয়ে যে আমি এই বিষয়ে ভালো জানি যে এই কাজ করলে ভালো হবে। তা আমি আপনাদেরকে পরামর্শ চাইতেছি যে ভালো ইউটিউব চ্যানেলে অভিজ্ঞতা তেনারা আমাকে একটু পরামর্শ দেবেন। আর কথা হইতেছে যে আমার লাইভ ছাড়ার পর দেখা যায় যে লাইভ অনেকেই দেখে, দেখার পরে কমেন্ট তো রাখে না, সাবস্ক্রাইব যেটাকে বলা হয় যে চ্যানেলটাকে বাড়ানোর জন্য সর্বপ্রথম সাবস্ক্রাইব দরকার। কিন্তু অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব হইতেছে না। এটার জন্য সাবস্ক্রাইব বাড়ানোর জন্য কি করা যায় এটাও আপনারা একটু এখানে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর আমার ভয়েসটা ক্লিয়ার হইতেছে কিনা একটু জানাবেন।
একজন দেখতেছে।
তো ভাই আপনারা যারা যারা দেখতেছেন লাইভটি
লাইভ লাইভ ভালো মানুষই দেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
তার দেখি দেখি
জানি না তো। তো ভাই আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হ্যাঁ, লাইক দিয়ে কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন লাইভটি, যেন দ্রুত বহু মানুষের কাছে যেন ভিডিও চলে যায়। অনেক মানুষের কাছে যখন ভিডিও চলে যাবে তেনারা হাজারে দেখা যাবে যে 1000 মানুষ দেখছে, দেখার পর দেখা যাবে ওখান থেকে 10টা সাবস্ক্রাইব চলে আসতেছে। তো আসলে আপনাদের ভালোবাসা ছাড়া আর সামনে আগানো যাবে না, জন্য আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা আমার লাগতেছে।
আলহামদুলিল্লাহ 9-8 জন যুক্ত আছেন এখন পর্যন্ত এই অদমের লাইভে। তো আমি আপনাদের কোনো সাড়া পাইতেছি না, নিঃশব্দ। আমি বক বক করে যাইতেছি আর আপনাদের কোনো সাড়া নাই ভাই। আপনারা দয়া করে একটা করে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব তো করে দিবেনই। আপনাদের কাছে এটা আমি চাইতেছি মনে করেন। মাশাআল্লাহ 15 জন যুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার ভয়েসটা ক্লিয়ার হইতেছে কিনা এটা জানাবেন। হ্যাঁ ভাই, আপনাদের নামগুলো মেনশন করে দেবেন এখানে। হ্যাঁ, আমি এখানে নামগুলো বলবো যে আপনারা আমার লাইভটা দেখতেছেন অমুক জায়গা থেকে। আপনাদেরও চ্যানেল আছে, আপনাদের চ্যানেলে ঢুকতে বলবো, যে আপনাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে বলবো। যদি পরিচয় না থাকে তাহলে আপনার নামও জানলাম না, কেমনে বলবো যে ভাই ওই ভাইয়ের চ্যানেলটা এত দূর আগাইছে বা এত দূর সামনে বাড়ছে, আপনারা একটু সাপোর্ট করলে অতি শীঘ্রই উনি আরো ভালোবাসা, কিছু ভালোবাসা পাইলেই উনি সাকসেসফুল হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ একজন লাইক করেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করুন। মহান আল্লাহ তাআলা আপনাকে আপনার হায়াত, মাশাআল্লাহ আরেকজন দিয়েছে লাইক, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন সুস্থ সফল রেখে দুনিয়াতে চলার মতো তৌফিক দান করুন, আমিন। যারা যারা দেখতেছি ভাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আপনাদের জন্য ইনশাল্লাহ যতটুকু অধম বান্দা, কে জানে যে কার দোয়া কখন কবুল হয়। আমি আপনাকে এখানে কিছু করলেন, একটা লাইক দিলে, শেয়ার দিলে, আমি যদি আপনাদের জন্য দোয়া করি, হইতে পারে এই অধম বান্দার দোয়াটা কবুলও হতে পারে নাকি। আলহামদুলিল্লাহ অনেকেই দেখতেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। অসংখ্য ধন্যবাদ এই অধমের লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইভ দেখার জন্য যে যুক্ত হয়েছেন। তো আলহামদুলিল্লাহ যুক্ত হওয়ার পরে যে লাইভটি দেখতেছেন, তা আলহামদুলিল্লাহ, আরো আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালোবাসা পাইতেছি, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। তো আমি আলহামদুলিল্লাহ ভিডিও বেশি বানাই না, যে বানাই কিন্তু কোয়ালিটি ভালো হইতেছে না, ভিডিও কোয়ালিটি ভালো হইতেছে না, এর জন্যে আর কি ডাউন খেয়ে যাইতেছে। তো আপনারা সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, জানাবেন যে কিভাবে ভিডিও বানালে যে কোয়ালিটি ফুল হবে, মানুষরা খাবে, যে এইভাবে এই ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করেন তাহলে মানুষ দেখবে, মানুষরা ভালোবাসা দেবে। তাহলে আপনাদের ভালোবাসা, আপনাদের পরামর্শ এরকম ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আছেন, অনেকেই যুক্ত আছেন। একটা কমেন্টের সাড়া পাইলাম না ভাই, একটা কমেন্ট যদি করতেন তার জন্য অনেক দোয়া করতাম। যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটি শেয়ার করে দেবেন। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই লাইভে যুক্ত থাকবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা দিবেন। তো আমি আপনার জন্য দোয়া করবো যেন আমার লাইভটি দেখার জন্য আপনাকে মাশাআল্লাহ জাযাকাল্লাহ snail receive even sold try again. আলহামদুলিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে যুক্ত হওয়ার কারণে। Tap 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 কাক কয় হুজুর? আলহামদুলিল্লাহ আরেকজন ভাই যুক্ত হয়ে গেছেন, মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত তয়্যিবা দান করুক। ভাই লাইক করে দিবেন, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। ভাই, লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াতে তৈয়বা দান করুক। আপনাকে ভাই, দোয়া করার আগে চলে যাইতেছেন ভাই, দোয়াটা শেষ করে তারপরে চলে যান। ফ্রিতে দোয়া করতেছি, তারপরে দোয়া নিতে চাইতেছেন। হায় হায় আল্লাহ, আপনারা খালি লাইভে যুক্ত থাকবেন, আপনাদের জন্য আমি যতটুকু পারি দোয়া করবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা দোয়াটুকু শেষ না হতেই আপনারা চলে যাইতেছেন। আলহামদুলিল্লাহ, আরেকজন যুক্ত হয়ে গেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ সবল রাখুক, সুস্থ সবল রেখে দুনিয়াতে চলার মতো তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিনের যত শরীয়তের হুকুম আহকাম আছে, এগুলো মেনে চলার তৌফিক দান করুক। হালাল হারাম বেছে খাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় গুনাহকে যেন মাফ করে দেন। হাই, কই থেকে দেখছেন একটু মেনশন করে দেবেন আমাকে, হ্যাঁ, যে আমি এখান থেকে দেখতেছি লাইভটা। কি রঙানি গেল সাগরিন বার। আজকে তো কি বার? তাহলে আজকে কি আছে? حياك الله، جزاك الله، بارك الله لنا ولكم. তো যাই হোক, আজকে লাইভটি 15 মিনিট করা হবে ইনশাল্লাহ, আর মাত্র 40 সেকেন্ডের মতো আছে। তো আমি আপনাদের কাছে বলবো, যাদের কাছে এই লাইভটি চলে যাবে, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। তো আপনাদের কাছে একটাই আবদার থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পরে আপনার একটা ভালো লাগলে, ভিডিওটি যদি ভালো লাগে, লাইভটি যদি ভালো লাগে আপনাদের কাছে, যে এরকম লাইভ করার দরকার লাগে, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার জন্য বলছি আমি। আপনারা যদি আমার ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাকে তৌফিক দান করে, এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সবাই যেন দুনিয়ার পথে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে মেনে চলার তৌফিক দান করে। আমাকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন তার শরীয়তে যত হুকুম আহকাম আছে আমাকেও যেন মেনে চলার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।